পাঁচ তারিখের পরে অবস্থা একদম শেষ কোনো অবস্থাই নেই যদিও করোনার পরেও আসছিল এখন এতটা পরিমাণে আমরা চাপের মুখে পড়ে গেছে গেছি যে আমরা চাইলেও আউটডোরে শুটিং করতে পারছি না আমরা চাইলেও বাইরে কোথায় গিয়ে একটা শো করতে পারতেছি না অনেক শো এই যে লাস্ট পূজা শেষ হলো বা ঈদের বলেন ঈদের পরবর্তীতে আপনার পয়লা বৈশাখ বলেন হ্যাপি নিউ ইয়ার বলেন সেই দিনগুলোতে আমরা অনেক শো করে থাকি আর্টিস্টরা আবার শীতে অনেক সামনে শীত ক্লাস গেছে সো সব জায়গায় শো একটা আর্টিস্টরা তারা চলচ্চিত্রের পাশাপাশি ইভেন নর্মালি আমাদের তো ওপেনলি দেখেন একটা উদ্বোধন করাটাই বন্ধ হয়ে গেছে চাইলে আমরা কোথাও যে ওপেনলি সিকিউরিটি বাইরে আমরা উদ্বোধন করতে পারছি না কিছু একটা গোষ্ঠী আছে তারা মত করতেছে এটা করা যাবে না ওটা করা যাবে না

ততক্ষণ পর্যন্ত এটা আশা করতে মানে করতে পারি না আমাদের মনে হচ্ছে কারণ সবাই অনেক ট্রাই করেছে প্রশাসনও ট্রাই করছে বাট কোনোভাবেই এটাকে কন্ট্রোল করতে পারছে না প্রতিদিনই দেখেন প্রতিনিয়তই কোনো না কোনো একটা নতুন আপডেট আপনার নতুন একটা ঘটনা আপনাদের চোখের সামনে আসতেছে যেটা কখনো আমরা কল্পনা করতে পারি না একটার পর আছেই কিন্তু সো এই জিনিসটা তো আমরা দেখি না এর অনেক কিছু আমরা নতুন দেখছি এটাকে অবশ্যই আরো বেশি কন্ট্রোল করা দরকার যতক্ষণে নির্বাচন হবে এবং সে আসবে যেহেতু ভোটে নির্বাচিত আমরা তাকে কোশ্চেন করতে পারবো তাদেরকে বলতে পারবো ভাই আপনি তো ভোটে নির্বাচিত আপনি কেন জনগণের জন্য না তো সেই অপশনটা এখন নাই আমরা বলেছি যে লাস্ট ষোলো বছর এই সরকার এই করছে সেই করছে সে তোর বাইরের কাছে বিক্রি করতে চাই ইন্ডাস্ট্রি বুঝলে তাহলে আমরা কেন পাঁচ তারিখে পরে এসে আমরা কেন ইন্ডাস্ট্রি বাইরের কাছে বিক্রি করবো এটা আমাদের তো সে আমরা একটা চেষ্টা করেছি যে অবশ্যই যাতে আমরা বা তত্ত্বমন্ত্রণের এরকম কোনো ঘটনা না ঘটাই তারা যাতে এটা না করে সবাই প্রোটেস্ট করেছে আমাদের এমডি ম্যাডাম যিনি আছেন উনিও প্রোটেস্ট করেছে আমরা বিভিন্ন মহল থেকে ট্রাই করেছি আপাতত এই বিষয়টি